শহরে প্রবেশ করেন এক মুসাফির, চিন্তার ছাপ চেহারায়। পথচারীদের সাহায্যে তিনি মসজিদে নববীতে চলে আসেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদেই ছিলেন, সঙ্গে সাহাবীরা। সামনে এগিয়ে যান মুসাফির। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম করে বিনয়ের সঙ্গে জানান, অনেক দূর থেকে এসেছি, মদিনায় কেউ পরিচিত নেই, থাকারও কোনো ব্যবস্থাপত্র হয়নি, আমাকে সাহায্য করুন আল্লাহর রাসূল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখনই সম্মানিত স্ত্রীদের ঘরে খোঁজ লাগান, তাদের কারো ঘরে খাবার কিছু আছে কিনা। একে একে সকলেই জানান ঘরে আজ খাবার কিছুই নেই। এবার সাহাবীদের দিকে ফিরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ কি আছো যে আল্লাহর এই বান্দাকে মেহমান বানাতে পারবে? নবীজির আহ্বানে এক সাহাবী দাঁড়িয়ে যান, জ্যোতির্ময় চেহারা, সবিনয়ে বলেন, মেহমানকে আমি বাড়ি নিয়ে যাব। এটুকু বলে তখনই বেরিয়ে পড়েন। বাড়ি গিয়ে মেহমানের কথা জানিয়ে স্ত্রীকে জিজ্ঞাসা করেন, ঘরে খাবার কিছু আছে? স্ত্রী জবাব দেন, বাচ্চাদের জন্য সামান্য রান্না করেছি, এছাড়া কিছুই নেই। সাহাবী বলেন, কোনো অসুবিধা নেই, বাচ্চাদের ঘুম পাড়িয়ে দাও, ওরা ঘুমিয়ে গেলে ওদের খাবার দিয়ে মেহমানকে আপ্যায়ন করব। তুমি বাতি ঠিক করার বাহানায় সময় নষ্ট করবে, অন্ধকারে একাই খেয়ে উঠবে মেহমান, বুঝতে পারবে না কিছুই। আমরাও খাবার খাচ্ছি এমন শব্দে অভিনয় করে যাব। পরিকল্পনা মতো হয় সবকিছু। বাচ্চাদের নানান বাহানায় ঘুম পড়িয়ে দেন ওদের মা। তারপর মেহমানের সামনে খাবার দিয়ে বাতি নিভিয়ে দেওয়া হয়। খেয়ে ওঠেন মেহমান, শুয়েও পড়েন। মেজবান দুজনেই ক্ষুধার্ত থেকে যান, সঙ্গে ঘুমন্ত বাচ্চারাও। পরদিন সকালে মেজবান সাহাবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দরবারে হাজির হলে তিনি বলেন, রাতে তোমরা মেহমানকে যেভাবে আপ্যায়ন করেছো আল্লাহ খুব খুশি হয়েছে, ওহী পাঠিয়েছেন। তারা নিজেরা ক্ষুধার্ত থেকে হলেও অপরকে প্রাধান্য দেয়। নবীজির মুখ থেকে এমন কথা শুনে খুশির অন্ত ছিল না সেই সাহাবীর। আল্লাহ তাআলা যার ব্যাপারে এমন মন্তব্য করেন তার সৌভাগ্য আর কে আটকায়। আর একদিনের ঘটনা, সেদিনের সেই মেহমান সাহাবী আজও উপস্থিত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামনে বসে আছেন। তখনই এই বার্তা নিয়ে আসেন ফেরেশতা জিবরিল, কখনোই প্রতিদান পাবে না নিজের প্রিয় জিনিস যদি না আল্লাহর পথে খরচ করো। মেজবান সাহাবী একটা বাগানের মালিক ছিলেন।
বাগানটি মসজিদে নববীর সামনেই, যেমন বড় তেমনই ফলবান। একটি কূপও আছে বাগানের ভেতর, নাম Bir Ha. বেশ স্বচ্ছ ও সুমিষ্ট তার পানি। অনেক তৃপ্তি নিয়ে সেই পানি পান করেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মদিনার বুকে এমন এক টুকরো জমি থাকা অনেক বড় ব্যাপার ছিল তখন। কিন্তু নবীজির মুখে সদ্য নাজিল হওয়া আয়াত শুনে সাহাবী দাঁড়িয়ে যান, বলেন, আল্লাহর রাসূল, আমার কাছে অনেক প্রিয় এই বাগান, বাগিন বাগানটি আমি আল্লাহর রাস্তায় দান করছি। ঘোষণাটা যদি গোপন হতো তাহলে আমি গোপনেই দান করে দিতাম। সেই সাহাবীর কথায় উজ্জ্বল হয়ে ওঠে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা। তার জন্য দোয়া করে বলেন, বাগানটিকে তুমি তোমার উত্তরাধিকারদের ভেতর বন্টন করে দাও। তিনি তখনই কাজটি সম্পূর্ণ করেন। এই মহান সাহাবীর নাম Abu Talha জায়েদ ইবনে সাহল আনসারী রাদিয়াল্লাহু। তিনি ছিলেন বনু নাজ্জার নামের খায়রাজের এক বংশের সন্তান। সেই বংশকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাজরাজের তাবৎ শাখা গোত্রের ভিতর শ্রেষ্ঠ আখ্যা দিয়েছেন। ইসলাম গ্রহণের আগে তারা ছিল মূর্তি পূজক। তাদের ঘরে ঘরে ছিল খড়কুটোর তৈরি মূর্তি, তারা সেগুলোর পূজা করত। ছিল ভোজন রসিক। খানাপিনার আয়োজনগুলোতে তাদের উপস্থিতি ছিল ঈর্ষণীয়। বনু নাজ্জারের একজন নারী ছিলেন বিধবা, নাম উম্মু সুলাইম। তাকে বিয়ের প্রস্তাব দেন আবু তালহা। নারীটি ছিলেন মুসলিম, আগেই ইসলাম কবুল করে নিয়েছেন। ইসলামের আলো দ্রুতই ছড়িয়ে পড়ছিল মদিনায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসআব ইবনে উমায়ের রাদিয়াল্লাহুকে ইসলামের ধর্মীয় শিক্ষা প্রসারের জন্য আগেই মদিনা পাঠিয়ে দিয়েছিলেন। উম্মু সুলাইম তখন আগের স্বামীর ঘরে এক সন্তানের মা। ছেলেটির নাম Anas ibn Malik. একমাত্র সন্তান আনাসকে নিয়েই কাটছিল তার দিন। ততদিন রোদ বাতাস বাতাসে বেড়ে উঠেছে আনাস, সেজন্য বিয়েতে তার কোনো প্রতিবন্ধকতা ছিল না। জবাবে উম্মু সুলাইম Abu Talha জায়েদ ইবনে সাহল আনসারী রাদিয়াল্লাহুকে বলেন, আমি আল্লাহর সত্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ঈমান এনেছি, কিন্তু তুমি তো এখনো খড়কুটোর তৈরি মূর্তিরই পূজা করো। আফসোস, আমি এক আল্লাহর ইবাদতকারী আর তুমি মূর্তির পূজারী। আমাদের কিভাবে বিয়ে হতে পারে? উম্মু সুলাইমের কথাগুলো ঝড় তোলে আবু তালহার হৃদয়ে। ভাবাভাবি চলে কিছুদিন। তারপর একদিন হুট করে উম্মু সুলাইমের কাছে গিয়ে ইসলাম কবুল করেন আবু তালহা। এতটাই খুশি হন উম্মু সুলাইম, তখনই বলে ফেলেন, এখন আমি তোমাকে বিয়ে করতে প্রস্তুত। আমার কোনো মোহর লাগবে না, তোমার ইসলাম গ্রহণই আমার মোহর।
এবার উম্মু সুলাইম ছেলেকে বলেন, ছেলে আমার, আবু তালহার সঙ্গে আমার বিয়ে পড়িয়ে দাও। আনাস রাদিয়াল্লাহু এর হাতে সম্পন্ন হয় আবু তালহা ইবনে জায়েদ রাদিয়াল্লাহু এর বিবাহ। এই বিয়ের প্রসঙ্গ এলে আনাস রাদিয়াল্লাহু বলতেন, আবু তালহা রাদিয়াল্লাহু এর সঙ্গে এক অভাবিত মোহরে হয়েছিল আমার মায়ের বিয়েটা। নবুয়ত লাভের তেরোতম বছর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে বসে আছেন আবু তালহা। বাইয়াত সম্পন্ন করে আবু তালহা রাদিয়াল্লাহু ও উপস্থিত আনসাররা বলেন, আমার আমরা আমাদের জীবন, সম্পদ ও সন্তানদের মতো গুরুত্ব দিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিরাপত্তা নিশ্চিত করব। ইসলামের ইতিহাসে এই বাইয়াতের গুরুত্ব অনেক। হিজরতের পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মুহাজির ও আনসারদের ভেতর ভ্রাতৃত্বের সম্পর্ক করে দেন, আবু তালহার ভাই হন আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু। দ্বিতীয় হিজরি বদর যুদ্ধ, তিনিও ছিলেন তিনশো তেরো জনের একজন, মানে তিনি বদরি সাহাবীদের দলভুক্ত হবার সৌভাগ্য অর্জন করেছিলেন। উহুদ যুদ্ধে মুসলিমরা যখন সাময়িকভাবে পিছু হটে, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে ঢাল নিয়ে দাঁড়ান আবু তালহা রাদিয়াল্লাহু। পাশাপাশি শত্রুপক্ষের উপর ছুড়ে যান তীরের পর তীর। সেদিন তার হাতেই বিধ্বস্ত হয় শত্রুপক্ষের তিন তিনটি কামান। সেই সঙ্গীন মুহূর্তে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই মাথা উঁচু করে সামনের গতিবিধি বুঝতে চেষ্টা করছিলেন, তখনই ভেসে আসছিল আবু তালহার সতর্ক বার্তা, আমার পিতা মাতা আপনার ওপর কুরবান হোক, মাথা উঁচু করবেন না, তীর লেগে যাবে। আমার বুক আপনার ঢাল, চিন্তার কিছুই নেই। নবীজিকে বাঁচাতে গিয়ে তার এক হাত অবশ হয়ে যায়। তার জজবা দেখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু তালহার আওয়াজ হাজার মানুষের আওয়াজ থেকে উত্তম। উহুদের পর সবগুলো বড় যুদ্ধেই অংশ নিয়েছেন আবু তালহা রাদিয়াল্লাহু। খাইবার যুদ্ধের প্রাক্কালে একবার তার উট নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উটের সাথে তাল মিলিয়ে চলছিল। খাইবার যুদ্ধে বিজয়ের পর ফেরার পথে তার উটের বাহনটির সাথে নবীজির বাহনের সংঘর্ষ হয়। গাড়ি থেকে ছিটকে পড়ে যান নবীজি ও সাফিয়া রাদিয়াল্লাহু। আবু তালহা রাদিয়াল্লাহু সাথে সাথে উট থেকে লাফিয়ে নেমে নবীজির কাছে এসে জিজ্ঞাসা করেন, বেশি চোট লাগেনি তো? জবাবে নবীজি বলেন, না, সঙ্গিনীর খবর নাও। মুখে রুমাল চেপে সাফিয়া রাদিয়াল্লাহুর কাছে যান আবু তালহা রাদিয়াল্লাহু। তার সামানপত্র গুছিয়ে দেন, তাকেও চড়িয়ে দেন বাহনে। মক্কা বিজয়ের সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গী ছিল দশ হাজার সাহাবী। তাদের একজন ছিলেন আবু তালহা রাদিয়াল্লাহু।
হুনাইন যুদ্ধে তিনি অভাবনীয় বীরত্ব দেখিয়েছেন। তার বীরত্ব দেখে হতবুদ্ধি হয়ে পড়ে কাফেররা। সেদিন বিশ জনের মতো মুশরিককে জাহান্নামে পাঠিয়েছেন। দশম হিজরি, বিদায় হজের শেষ দিক। মাথা মুন্ডিয়ে ফেলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মাথার বাঁ দিকের চুলগুলো আবু তালহাকে দিয়ে দেন। এমন দান পেয়ে খুশিতে ফেটে পড়েন Abu Talha রাদিয়াল্লাহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে অনেক ভালোবাসতেন। তার এক ছেলের নাম ছিল আবু উমায়ের। একটি পাখি পুষত ছোট্ট আবু উমায়ের। পাখিটি মারা যায়, অনেক কষ্ট পায় আবু উমায়ের। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে যান তাকে, আদর করে বলেন, ওহে আবু উমায়ের, কি হয়েছে তোমার নুগাইরের? নুগাইর মানে ছোট পাখি। হেসে ফেলে আবু উমায়ের। চেহারা থেকে কেটে যায় দুঃখের মেঘ। তখন থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলা এই বাক্যটি কিংবদন্তি হয়ে পড়ে। Abu Talha রাদিয়াল্লাহু এর এই ছেলেটি শৈশবেই মারা যায়। Abu Talha রাদিয়াল্লাহু তখন ঘরের বাইরে। রাতে বাসায় ফিরলে Umm Sulaym রাদিয়াল্লাহু তাকে খাবার খেতে দেন। ছেলের মৃত্যুর কথা গোপন রেখে বলেন, যদি তোমাকে কোনো জিনিস দান করে ফেরত চাওয়া হয়, তুমি কি তা দিতে অস্বীকার করবে? Abu Talha জবাব দেন, না, এমনটা করা তো ইনসাফ পরিপন্থী। Umm Sulaym বলেন, তবে আমাদের ছেলের ব্যাপারে তোমাকে ধৈর্য ধরতে হবে। আল্লাহ তার প্রদেয় আমানত নিয়ে নিয়েছেন। ইন্না লিল্লাহ পড়েন Abu Talha রাদিয়াল্লাহু। সকালে উঠে চলে আসেন নবীজির কাছে। সবিস্তারে শোনান রাতের ঘটনা। সব শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তোমাকে এই সন্তানের বদলা দেবেন। সেই ঘটনার পর পর পরেই জন্মগ্রহণ করেন আব্দুল্লাহ ইবনে আবু তালহা। একদিন নিজের একটি বাগানে নামাজ পড়ছিলেন আবু তালহা। হঠাৎ একটি পাখি এসে তার মাথায় বসে ঠোকরাতে থাকে। তিনি রাকাত সংখ্যা ভুলে যান। তখনই ছুটে যান নবীজির কাছে। ঘটনা শুনিয়ে বলেন, আমি আমার এই বাগানটি আল্লাহর রাস্তায় দান করে দিচ্ছি। এই বাগানের জন্যই আজ আমার নামাজ বিঘ্ন ঘটেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের সংবাদে অন্য সাহাবীদের মতো ব্যথাভারে নুয়ে পড়েন আবু তালহা রাদিয়াল্লাহু। তবু নবীজির কবর খুঁড়েছিলেন। কিছুদিন পর তিনি সিরিয়া চলে যান। আবু বকর ও উমর রাদিয়াল্লাহু এর খিলাফতকালেও যথারীতি যুদ্ধে অংশ নিয়েছেন। তখন বয়স সত্তর। একদিন কোরআন পড়ছিলেন। পড়তে পড়তে সূরা বারাতে অর্থাৎ সূরা তওবার এই আয়াতে এসে আটকে যান। গা ঝাড়া দিয়ে দাঁড়িয়ে পড়ো, জীবন ও সম্পদ কুরবানির মাধ্যমে করো আল্লাহর পথে জিহাদ। তখনই জিহাদের জন্য তৈরি হয়ে পড়েন। বাড়িতে বলেন, সফরের সামান প্রস্তুত করো। তারা বলেন, আপনি এই বয়সে যুদ্ধে যাবেন? আপনার বদলে আমরা যাই। তিনি রাজি হননি, উল্টো বেরিয়ে পড়েন। তখন সমুদ্রে একটা অভিযান চলছিল, তিনি সেখানে অংশ নেন। যুদ্ধের মাঝপথেই ইন্তেকাল করেন। সাত দিন পর একটি দ্বীপের উপকণ্ঠে পৌঁছে জাহাজ। এই কদিন জাহাজেই ছিল তার লাশ, একটুও পরিবর্তন হয়নি, সম্পূর্ণ অবিকৃত। সেই অজানা দ্বীপেই তাকে দাফন করা হয়। একান্ন হিজরিতে তিনি ইন্তেকাল করেন। তখন ছিল মুয়াবিয়া রাদিয়াল্লাহু এর শাসনকাল। সূত্র রওশন সিতারে, আবদুল্লাহ ফারানি, পৃষ্ঠা দুইশো উনিশ থেকে দুইশো আঠাশ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঘটনাটি ভালো লাগলে শেয়ার করবেন এবং কমেন্টে।